তিন শূন্য শূন্য আসনে এক হাজার আট চার দুইটি মনোনয়নপত্র বৈধ ঘোষণা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিন শূন্য শূন্যটি সংসদীয় আসনে এক হাজার আট চার দুইটি মনোনয়নপত্র বৈধ এবং সাত দুই তিনটি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশনের ইসি বরাতে তথ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। ইসি জানায়, এবার নির্বাচন কমিশন থেকে মনোনয়নপত্র গ্রহণ করেছিলেন তিন হাজার চার শূন্য ছয় জন প্রার্থী, যার বিপরীতে মনোনয়নপত্র দাখিল করেন দুই হাজার পাঁচ ছয় আট জন প্রার্থী। ইসির দেওয়া তথ্য অনুযায়ী ইসির এক শূন্যটি প্রশাসনিক অঞ্চলের মধ্যে রংপুর অঞ্চলের তিন তিনটি আসনের বিপরীতে দুই সাত নয়টি জমা পড়ে। বৈধ হয়েছে দুই এক নয়টি এবং বাতিল হয়েছে পাঁচ নয়টি। রাজশাহী অঞ্চলের তিন নয়টি আসনের বিপরীতে দুই ছয় শূন্যটি জমা পড়ে। বৈধ হয়েছে এক আট পাঁচটি এবং মনোনয়নপত্র বাতিল হয়েছে সাত চার জনের। খুলনা অঞ্চলের তিন ছয়টি আসনের বিপরীতে দুই সাত পাঁচ জন মনোনয়নপত্র জমা দেন। এদের মধ্যে এক নয় ছয় জন বৈধ এবং সাত নয় জনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। বরিশাল অঞ্চলের দুই একটি আসনের বিপরীতে এক ছয় দুই জন মনোনয়নপত্র জমা দেন। এদের মধ্যে বৈধ প্রার্থী এক তিন এক জন এবং বাতিল হয়েছে তিন এক জনের। ময়মনসিংহ অঞ্চলের তিন আটটি আসনের বিপরীতে মনোনয়নপত্র দাখিল করেন তিন এক এক জন, আর প্রার্থিতা বৈধ হয়েছে এক নয় নয় জনের, তবে বাতিল হয়েছে এক দুই দুই জনের। ঢাকা অঞ্চলের চার একটি আসনের বিপরীতে চার চার দুই জন মনোনয়নপত্র জমা দেন, কিন্তু এদের মধ্যে তিন শূন্য নয় জনের মনোনয়নপত্র বৈধ করে ঘোষিত হয়, আর এক তিন তিন জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। ফরিদপুর অঞ্চলের এক পাঁচটি আসনের বিপরীতে এক চার দুই জন মনোনয়নপত্র জমা দেন। এদের মধ্যে নয় ছয় জনের প্রার্থিতা বৈধ হয়, আর চার ছয় জনের বাতিল ঘোষণা করা হয়। সিলেট অঞ্চলের এক নয়টি আসনের বিপরীতে এক চার ছয় জন মনোনয়নপত্র জমা দেন। এক এক শূন্য জনের মনোনয়নপত্র বৈধ এবং তিন ছয় জনের বাতিল ঘোষণা করা হয়। কুমিল্লা অঞ্চলের দুই পাঁচটি আসনের বিপরীতে তিন পাঁচ সাত জন মনোনয়নপত্র জমা দেন। এদের মধ্যে দুই পাঁচ নয় জনের বৈধ এবং নয় সাত জনের বাতিল বলে ঘোষণা করা হয়। আর চট্টগ্রাম অঞ্চলের দুই তিনটি আসনের বিপরীতে এক নয় চার জন মনোনয়নপত্র জমা দেন। এদের মধ্যে এক তিন আট জনের মনোনয়নপত্র বৈধ এবং পাঁচ ছয় জনের বাতিল ঘোষণা করা হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুবরণ করায় জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসনের তার মনোনয়নপত্র যাচাই বাছাই ছাড়াই কার্যক্রম শেষ করেছে নির্বাচন কমিশন। ইসির ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বাছাই শেষ হয়েছে আজ রোববার বিকাল পাঁচটায়। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের পাঁচ জানুয়ারি থেকে নয় জানুয়ারি। আপিল নিষ্পত্তি হবে এক শূন্য থেকে এক আট জানুয়ারি পর্যন্ত সময়। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ দুই শূন্য জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ করবেন দুই এক জানুয়ারি। নির্বাচনী প্রচারণা শুরু হবে দুই দুই জানুয়ারি। প্রচার চালানো যাবে এক শূন্য ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। আর ভোট গ্রহণ হবে এক দুই ফেব্রুয়ারি।